এইটা হ্যাঁ, আমাদের কাঁঠাল শেষ, চল খাইয়া যাই।
এটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে আসি ঈদের পরের দিন বাপের বাড়িতে। এই যে এই উমায়ের, তুমি কি করতেছো মামা? তুমি মাঝখানে কেন? এই সরো, এই উমায়ের পায়ের মধ্যে ব্যথা পাইবা তো, দেখো পায়ে ব্যথা পাইবা, ঘষা লাগবো সিমেন্টের। আদিবা আরো পিছনে যাও, আদিবা আরো পিছনে যাও, গাছে জলদি আয়, কাঁঠাল বাড়ি জলদি আয়। হ্যাঁ কাঁঠাল বাগছে, জলদি আয় কাঁঠাল বাড়ি। এটা জানি কি ফুল বলে, জারুল। কি ফুল এটা? জারুল। কি সুন্দর যে সব সাদা ফুল ফুটছে এখন। আয় তুই আয়। আচ্ছা চল। আজকে ঈদের পরের দিন কালীগঞ্জে বৃষ্টি হয়েছে, কিছুটা শান্তি। এমন অবস্থা কারেন্টের, কারেন্টে ফ্যানও ভালো মতো ঘুরে না, এসি চলবো তো দূরের কথা। আচ্ছা এসি চলে নাকি? এসি চলে এই বলটে, এসি চলে কিনা জানি না। জারুল ফুল, ওরা গুগল সার্চ করছে এটা, এটাকে জারুল ফুল বলে। আমি তো না জেনেই বলছি। অনেক সুন্দর, দেখো একেবারে দোতলার উপরে উঠছে গাছটা। এখানে কাঁঠাল কি পড়ছে পড়ছে নাকি জানি না। এই যে এটা তো পাইকে পড়ছে কাঁঠাল। আমাদের গাছের খবর নাই, কারোর ওই কাঁঠালের খবর নাই। এই যে আরেকটা কাঁঠাল এরকম। আয় হায়, না জলদি আয়, এটা পাকছে কাঁঠাল। আল্লাহ, গাছে কাঁঠাল পেকে রয়েছে, আগে কোনো খবর নাই। এই যে নরম, এই যে নরম, এই যে উমার কাঁঠাল পাকছে, এটা তো পাকছে, যা তুই। এ বলে হাতুড়ি নিয়ে আসে, দুইটা পাকছে কাঁঠাল। ধরতে বলবি যে আন্টি বলছে কাঁঠাল পারবো, পাকছে। না স্যান নিয়ে আয়, স্যান নিয়ে আয়। কাঁঠাল গাছে কাঁঠাল পেকে রয়েছে, ওদের কোনো খবর আয় আয় খবরই নাই। একদম পরিপূর্ণ পরিপুষ্ট ভাবে পাকছে, যে এটা বোঝা যাইতেছে যে এটা বয়স হয়ে পাকছে। এই যে বিচিগুলি একদম বাড়তি হয়ে পড়ে রয়েছে। এখানে ভাই বোনেরা দুষ্টামি করতেছে। বৃষ্টি হয়েছে, সবাই একটু বাইরে বের হওয়ার জন্য মানে ওদের আগ্রহে অপেক্ষা করতেছে, কারণ সারাটা দিন গতকাল থেকে কোনো বৃষ্টি নাই, কিচ্ছু নাই। দুই তিন দিন ধরে একদম আকাশের অবস্থা খারাপ করে থাকে, কিন্তু বৃষ্টি নাই। উমায়ের কাঁঠাল ধরতে হইব, কাঁঠাল ধরতে পারবা না? ও হ্যাঁ, উমা উমায়ের এক হাত ভাঙ্গা, মানে কাটা, মাংস মাংস কাটতে নিয়ে হাত কেটে ফেলছে, গরু কাটতে নিয়ে। উমায়ের তো ধরতে পারতো না, এটা ধরিস আগে।
আরে কি পাচ্ছে কাঁচা
হ্যাঁ এদের খবরই নাই, কাঁঠাল যে বাইকে রয়েছে এমনি। এটাও পাকা, পিছনে নষ্ট।
পাতলা। আন্টি আমি দুটো একসাথে ধরবাম তুমি
একটা ধরতে, একটা ধরতে বলছি তোরে, এইটা।
এটা।
হ্যাঁ
কইছি তিনটা বইরা দেবে, আপনি তিনটা কাটছেন, কাটছেন একটা অন্তত।
তিনটা কাটছি, কাটবো নিগলে সব পাকা কাঁঠাল। হ্যাঁ, আমাদের কাঁঠাল শেষ। চল খাইয়া যাই। খা, খাইতে থাক। গাছের কাঁঠাল। ভাই কাঁঠাল খাইবা? মায়ের গাছের কাঁঠাল গাছের নিচে বসে খাই খাইতেছি, একদম পরে বসকাই গেছে। এত মজার কাঁঠাল।
আমি গাছের নিচে বসে কাঁঠাল খাইতেছি আর ছেলে মেয়ে ওই দিক দিয়ে ভিডিও করতেছে, আমি তো আর দেখতেছি না। তো ওরা আমাকে বলতেছিল জোরে জোরে, উমায়ের ডাকতেছিল এই চোর চোর চোর। পিছনের দিকে তাকায় দেখি ওরা ভিডিও করছে। ভিডিওটা ওরা এমন ভাবে করছে যে দেখলেই মনে হইতেছিল যে আমি আসলে চুরি করে কাঁঠাল খাইতেছি। আর আব্বু আম্মা সবাইকে ভিডিও ওরা দেখাইছে।